700 টাকা দামের মাল ভাই 70 টাকা দিছি ভাই। 700 টাকার মাল 70 টাকা, 700 800 টাকার ওয়ান পিস 70 টাকা, 1200 টাকা দামের ওয়ান পিস 70 টাকা। দেখছেন কত সুন্দর একটা ইউনিট চায়না কালেকশন ভাই, এইটা 70 টাকা ভাই। ভাই 800 টাকা দামের বুরখা মাত্র 80 টাকা দিছি ভাই।
কি বলেন?
800 টাকা দামের বুরখা 80 টাকা, 700 টাকা দামের বুরখা 80 টাকা ভাই। 250-300 টাকা দামের পোলো গেঞ্জি ভাই, দেখছেন ভাই কত সুন্দর একটা গেঞ্জি চেকের মধ্যে, এটাও মাত্র 50 টাকা। দেখেন কত সুন্দর একটা গেঞ্জি, দেখছেন লুই করা আছে, এটাও মাত্র 50 টাকা দিছি। ঈদের জন্য পুরো ধামাকা নিয়ে আসছি ভাই।
দেখি ভাই ধামাকাগুলো ভাই আজকে।
ধামাকা দেখেন, এই যে প্যান দেখেন ভাই, হাজার হাজার প্যান আছে ভাই, হাজার হাজার প্যান। দুই একটা আমি দেখাইতেছি খুইলা ভাই।
জি
দেখছেন ভাই কত সুন্দর একটা প্যান,
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। এটি কত করেছেন?
দেখছেন ভাই কত সুন্দর একটা প্যান, কত সুন্দর একটা ইউনিট ভাই, মাত্র 120 টাকা।
কত? জি কি বলেন রে ভাই,
ঈদের জন্য পুরো ধামাকা ভাই,
এটা কি সত্য? আসলে কি দেবেন
একদম সত্য, 100% গ্যারান্টি, 100-এ 100। আইসা দেখা শুনে নেবেন ভাই, আইসা দেখা শুনে নেবেন। 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা পাইকারি, মাত্র পাইকারি ভাই, এগুলো পাইকারির জন্য, খুচরা না ভাই। খুচরা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান ওদের জন্য এই ভিডিওটা। ঈদের পুরো ধামাকা দিছি ভাই, মাত্র 120 টাকা
ভাই? এইসব মানে ভাই, ভাই কত থেকে কত সাইজ থাকবে ভাইয়া?
ভাই। 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, অ্যাভেলেবেল সাইজ ভাই, 28 থেকে 38। এটা আমার একটা ধামাকা একটা অফার দিছি ভাই, ঈদের একটা পুরো অফার দিছি ভাই। 200 পিস প্যান নিলে 15 পিস ফ্রি।
কি বলেন ভাই?
হ্যাঁ, 200 পিস প্যান নিলে 15 পিস ফ্রি ভাই। দেখছেন কত সুন্দর একটা প্যান, মাত্র 120 টাকা ব্যবসায়িক ভাইদের জন্য, মাত্র ব্যবসায়িক ভাইয়ের জন্য 2 পিস 200 পিস প্যান নিলে 15 পিস ফ্রি ভাই।
জি ভাইয়া,
পুরা ধামাকা ভাই, পুরা ধামাকা দিছি ভাই, মাত্র 120 টাকার ধামাকা ভাই, 120 টাকা ধামাকা, পুরা ধামাকা, ঈদের ধামাকা ভাই, ঈদের তোমার 2025 সালে ধামাকা, 120 টাকা।
অনলি 120 করে,
200 পিস প্যান নিলে মাত্র 15 পিস ফ্রি ভাই, 15 পিস ফ্রি দিলাম ভাই।
15 পিস ফ্রি ভাই। আর কি আছে ভাই প্যান্টের পাশাপাশি?
ভাই কালেকশনের তো শেষ নাই ভাই, হাজার হাজার কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন
জি ভাইয়া, তারপর কি দেখুন ভাইয়া?
ভাই। প্যানের তো দেখানি শেষ হবে না ভাই, দেখালে তো দেখানি শেষ হবে নাই।
জি
তারপর দুই একটা দেখাইতেছি, দেখছেন কত সুন্দর একটা প্যান, মাত্র 120 টাকা।
জি ভাইয়া,
এবারে ঈদে যে ব্যবসা করবেন হাজার হাজার টাকা ইনকাম করবেন, অল্প কিছু পুঁজি নিয়ে আসবেন, অল্প কিছু 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসবেন স্বপ্না ফ্যাশনে।
জি
আমি আনোয়ার ভাই দিয়ে থাকি 120 টাকা, 500 600 টাকা দামের প্যান, মাত্র মাত্র 120 টাকা
120 টাকা করে। জি ভাই, এখান থেকে সাজানো কি ভাই?
ভাই। দেখছেন ফুড কালেকশন, হাজার হাজার ফুড কালেকশন। যেই ভাইয়েরা ফুটে ব্যবসা করে, হাটে ঘাটে মাঠে মেলা ভ্যান গাড়িতে ব্যবসা করে, ওদের জন্য ভাই করবে ভাই মাত্র 50 টাকা। দেখছেন একটা কত একটা চেকের মধ্যে, এইটাও 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। 250-300 টাকা দামের পোলো গেঞ্জি ভাই, দেখছেন ভাই কত সুন্দর একটা গেঞ্জি চেকের মধ্যে, এটাও মাত্র 50 টাকা। দেখেন কত সুন্দর একটা গেঞ্জি, দেখছেন লুই করা আছে, এটাও মাত্র 50 টাকা দিছি ভাই। ভাই মালের তো শেষ নাই ভাই, যে পাইকারি ব্যবসা করতে যায় জায়গা পাইতেছে না, জিনিয়ন জায়গা পাইতেছে না, আসেন দেখেন মাল নিয়ে যান, মাত্র 50 টাকা।
আচ্ছা ভাই, এইসব প্রোডাক্টগুলো তো যারা ফুটপাতে হাটে বাজারে যারা বিজনেস করতে চায় তারা তো আপনার কাছে অনায়াসে নিতে পারে ভাইয়া।
অনায়াসে নিতে পারে ভাই, ওরা ব্যবসা করতে সুন্দর ব্যবসা করতে পারবে ভাই, হাজার হাজার টাকা ইনকাম করবে। আমার কাছে অল্প কিছু পুঁজি নিয়ে আসবে, 50 টাকা প্রোডাক্ট কিনে 300-400 টাকা বিক্রি করবে ভাই।
ভাই মিনিমাম কত পিস মাল নিতে পারবে ভাইয়া?
ভাই নিমিনে 100 পিস নিতে হবে ভাই, 100 পিস।
মিনিমাম 100 পিস।
এখানে একটা অফার আছে ভাই, ঈদের জন্য ধামাকা একটা অফার দিছি, যে 200 পিসের অর্ডার করবে অথবা যে 200 পিস মাল নিবে ওর জন্য 15 পিস ফ্রি ভাই, 15 পিস ফ্রি ভাই।
জি ভাইয়া। এখানে 15 পিস ফ্রি।
এটা ঈদের জন্য 2025 সালে ধামাকা ভাই, 2025 সালে ধামাকা দিছি মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা দিছি ভাই। দেখছেন কত সুন্দর একটা পোলো গেঞ্জি ভাই, 50 টাকা নিলে অনায়াসে 200-250 টাকা বিক্রি করে।
ও মাই গড। জি ভাইয়া।
দেখছেন ভাই, এটাও 50 টাকা ভাই। ভাই এবার ঈদে তো বুরকা ধামাকা দিয়ে দিছি ভাই, দেখছেন ভাই পুরা ধামাকা দিয়ে দিছি ভাই।
ধামাকা কি কি ধামাকা ভাই,
800 টাকা দামের বুরখা মাত্র 80 টাকা দিছি ভাই, 800 টাকা দামের বুরখা 80 টাকা, 700 টাকা দামের বুরখা 80 টাকা ভাই।
কি বলেন?
দেখছেন পুরা ধামাকা, যারা বিজনেস করে বিজনেস ভাইদের জন্য পুরা ধামাকা দিয়ে দিছি ভাই। এবার ঈদে 2025 সালে পুরা ধামাকা দিছি ভাই। দেখছেন
আর নিচে চেষ্টা করা আছে।
নিচে তো ভাই হাজার হাজার মা কালার আছে ভাই। ভাই একটা কথা বলি ভাই, এখানে কিন্তু আমার সাইজ ভাঙা মাল, কেউ ভাইয়েরা যদি বলে ভাই আমাকে সাইজ মিলাই দেন, আমি দিতে পারবো না।
জি জি
কেন আমার এখানে 70 টাকা 80 টাকা বিক্রি করি ভাই, এখানে 80 টাকার উপরে কোনো আমার বুরখা নাই।
জি ভাইয়া। জি
দেখছেন ভাই কত সুন্দর সুন্দর বুরখা, সাইজ ভাঙা মাল ভাই এগুলা। দেখছেন এটা বাদুর বুরখা ভাই, কালারটা দেখেন না ভাই, বেলাকের ভিতরে।
জি ভাইয়া। ওর ভাই ব্ল্যাকের ভিতরে।
দেখছেন ভাই কত সুন্দর একটা কালার ভাই, দেখছেন ভাই মাত্র 80 টাকা দিছি ভাই।
জি ভাইয়া। জি, কত দিছে এটা? ইতিহাসটাই প্রথম।
ইতিহাসের জীবনের এই প্রথম বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার উপরে কেউ দিতে পারবে না অল্প রেটে মাল। কাপড় দেখে শুনে নিবো ভাই, কাপড় 100 100 কাপড় ভাই, মাত্র 80 টাকা, লট ভাঙা মাল ভাই। দেখছেন কত সুন্দর একটা মাল। আরেকটা দেখাইছি বেলাকের ভিতর, দেখছেন কত সুন্দর একটা বুরখা, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
জি জি ভাইয়া। এটাও 80 টাকা করে।
দেখেন আরেকটা দেখছেন প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা বুরখা, মাত্র 80 টাকা দিছি ভাই।
মাশাআল্লাহ।
200 পিস নিতে হবে ভাই, কমসে কম 200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই বুরখা।
মিনিমাম 200 পিস। আর আচ্ছা ভাই, কেউ যদি আপনার দোকানে না আসতে পারে ভাই, কীভাবে মাল নিতে পারবে ভাইয়া?
ভাই অনেকে ভাই আসতে পারে না, কাজে কামে ব্যস্ত থাকে, এবারে 25 সালে ঈদে আরও ব্যস্ত থাকবে ভাই, ধামাকা বেচা বিক্রি হবে।
জি।
ওই ভাইরা যদি আসতে না পারে আমাদের
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ভিডিও কল দিয়ে দেখে মাল নিতে পারবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখা শুই না ভিডিও ফোন দিয়া কল দিয়া নিতে পারবো মাত্র 80 টাকা করে বুরখা ভাই, বুরখা 80 টাকা।
80 টাকায় বোরকা,
আরও আছে ভাই পাঞ্জাবি ধামাকা অফার দিছি ভাই, পাঞ্জাবি ধামাকা অফার 2025 সালের পাঞ্জাবি অনেক চাহিদা হইতেছে ভাই।
পাঞ্জাবিরও ধামাকা পার। জি দেখি ভাই,
দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
70 টাকা করে।
দেখছেন ভাই 400-500 টাকা বিক্রি করবো অনায়াসে ভাই। এই যে দেখছেন ভাই কত সুন্দর একটা পাঞ্জাবি এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা দিয়েছে ভাই।
এটাও 70 টাকা করে।
আমি আনোয়ার ভাই দিয়ে থাকি কেরানীগঞ্জ থেকে, দিতে পারবে না, কালীগঞ্জ চ্যালেঞ্জ। 70 টাকা পাঞ্জাবি দিতে পারবে না, 400-500 টাকা বিক্রি করবে ভাই। পাঞ্জাবি তো শেষ নাই, হাজার হাজার কালার আছে ভাই, হাজার হাজার কালার আছে। যে নিবে 2025 সালের ঈদে আগে ভাগে অর্ডার করবেন, পরে অর্ডার করলে ভাই পাবেন না, অর্ডার করলে পরে পাবেন না, পরে তো ভাই পস্তাবেন, আগে ভাগে অর্ডার করে নিতে হবে।
জি ভাইয়া।
ধামাকা ব্যবসা করবেন ভাই এবার 25 সালের ঈদে মাত্র 70 টাকার ব্যবসা, 70 টাকার ব্যবসা, হাজার হাজার টাকা ইনকাম করবেন ভাই। 700 টাকা দামের মাল ভাই 70 টাকা দিছি ভাই, 700 টাকার মাল 70 টাকা, 700-800 টাকার ওয়ান পিস 70 টাকা, 1200 টাকা দামের ওয়ান পিস 70 টাকা। দেখছেন কত সুন্দর একটা ইউনিট চায়না কালেকশন ভাই, এইটা 70 টাকা ভাই, 70 টাকা ধামাকা দিয়ে দিছি ভাই এবার 2025 সালে ঈদে ভাই।
কি বলেন,
দেখছেন 70 টাকার ধামাকা ভাই, 200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই, 70 টাকার ধামাকা ভাই।
কি বলেন, ফ্রিও আছে
দেখছেন ভাই কত সুন্দর একটা ওয়ান পিস, এইটাও 70 টাকা, 70 টাকা ভাই, 1200 টাকার মাল 70 টাকা দিছি ভাই।
70 টাকা করে। জি ভাইয়া।
বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, 1200 টাকার মাল 70 টাকা দিছি ভাই। দেখছেন কত সুন্দর একটা ওয়ান পিস মাত্র 70 টাকা।
ওরে ভাই তো অস্থির
বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, 70 টাকার ওয়ান পিস, হাজার হাজার কালেকশন আছে ভাই, দেখেন হাজার হাজার কালেকশন আছে, স্টকে রাখা আছে ভাই, আরো গুড়াউনে আছে, এটা তো আপনার দোকানে জায়গা নাই দেখে আমি দেখাইতে পারতেছি না, ঠিক আছে ভাই।
ভাই, এখান তো স্টক রাখা আছে। জি ভাইয়া। তার পাশে কি আছে ভাইয়া?
হাজার হাজার পাঞ্জাবি দেখছেন, পাঞ্জাবির শেষ নাই ভাই, হাজার হাজার পাঞ্জাবি আছে, 70 টাকা দিছে ভাই, ধামাকা 70 টাকার ভাই, 70 টাকা ধামাকা।
কি বলেন,
দেখেন ভাই কালারের শেষ নাই ভাই, হাজার হাজার কালার আছে, সাইজ ভাঙা মাল ভাই, মাত্র 70 টাকা ভাই। 70 টাকাতে নিয়ে ভাই 400-500 টাকা বিক্রি করতে পারবো ভাই, ডাবলের ডাবল লাভ। বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই। দেখেন 70 টাকার পাঞ্জাবি বাংলাদেশ চ্যালেঞ্জ, 200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই, 200 পিস নিলে 10 পিস ফ্রি, বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই আমি, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
কি বলেন,
দেখছেন শার্ট ভাই মাত্র 50 টাকা ভাই,
কত করে দিচ্ছেন ভাই? এইসব শার্টে কি ভাই সেরা ফাটা গ্যারান্টি আছে?
একদম গ্যারান্টি ভাই, দেখে শুনে নিবে ভাই।
ভাই কেউ যদি 100 পিস মাল নিল, সেক্ষেত্রে সে যদি 20টা মাল বিক্রি করতে না পারে, সেটা কি চেঞ্জ আছে?
বিক্রি করতে না পারলে আইসা নতুন কালেকশন নিয়ে যাবে আমার কাছ থেকে, নতুন কালেকশন দিব। দেখা যাচ্ছে 20টা মাল চলতেছে না, কালেকশনটা পুরান হয়ে গেছে অথবা কালারটা খাইতেছে না, দেখা গেছে আমার এখানে হাজার হাজার মাল আছে ভাই, নতুন কালেকশন নিয়ে যেতে পারবে, সমস্যা নাই ভাই, তো ব্যবসা করতেছে, ব্যবসার জন্য ছাড় আছে ভাই, 20 পিস আছে, 30 পিস আছে, চেঞ্জকে নতুন কালার নিতে, নতুন কালেকশন নিতে পারবে ভাই।
জি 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 ভাইয়া।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই কেউ দিতে পারে না আমার উপরে ভাই। যেই ভাইয়েরা ব্যবসা করতে চান, ব্যবসা জায়গা পাইতেছেন না, আমার নাম্বারে ফোন দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আসবেন, মাল দেখে শুনে নিয়ে ব্যবসা করবেন, 100-100 গ্যারান্টি ভাই।
তা তাই ঠিক আছে ভাই, আপনার সব আসল লোকেশনটা আবার একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি ফাস্টে যোগাযোগ করবেনই। যদি আসতে চান আমাদের দোকানের লোকেশনে ঢাকা সদরঘাট আসবেন, আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, যদি ফোন না দেন ডাইরেক্ট সরাসরি চলে আসবেন।
জি
ঢাকা সদরঘাট থেকে নদী পার হয়ে তেলঘাটে আসবেন, তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমরা নিজেরা রিসিভ করবো ভাই।
ভাইয়া
মোবাইল পেন ভাই বাচ্চাদের মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
100 টাকা করে।
কালীগঞ্জ চ্যানেলস, কালীগঞ্জ দিতে পারবেন 100 টাকা। একটা প্যান আনতে গেলে, কালীগঞ্জ বাচ্চা প্যান্ট আনতে গেলে 250 থেকে 300 টাকা পাইকারি লাগবে ভাই।
জি ভাইয়া।
আমি দিতেছি মাত্র 100 টাকা। দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, মাত্র 100 টাকা দিতেছি ভাই, মাত্র 100 টাকা।
এটা সবই 100 টাকা করে।
হ্যাঁ, 200 পিস নিলে 10 পিস ফ্রি দিছি ভাই।
ভাই এটা আপনার কাছ থেকে মিনিমাম কত সব আইটেম মিলে ভাই কত হাজার টাকা মাল নিতে পারবে একটা ভাই?
ভাই যদি কোনো ভাই বলে যে সব আইটেম মিলায় ভাই আমি 5000 টাকা মাল নিয়ে ব্যবসা করবো, আমি নতুন পুঁজি নাই, আমাকে সাহায্য করেন, আমি সমস্যা না ভাই, আমি হেল্প করবো, 5000 টাকা মাল আমি দিব। সব প্রোডাক্ট মিলায় যদি বলে 5000 আমি দিব, সব প্রোডাক্ট মিলা যদি বলে ভাই 100 পিস নিব তাও দিব ভাই, সমস্যা নাই। ভাইদের জন্য সুযোগ আছে ভাই, সুযোগ সুবিধা না দিলে ভাই কীভাবে কী করবো? আমাকে তো ভাই সুযোগ সুবিধা দিছে একজন, ওনার উচিত আমি আজকে এই জায়গায় আসছি ভাই, আমাকেও দিতে হবে ভাই, সমস্যা নাই ভাই, আমি দিব ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ভাইয়ের আসবেন, দেখবেন, শুনবেন, নিবেন। দেখছেন ভাই কত সুন্দর একটা প্যান্ট, আবার বাচ্চা গেঞ্জি আছে, টি শার্ট আছে, শার্ট আছে, মাত্র 35 টাকা ভাই, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
জি ভাইয়া, 35 টাকা করে
দেখছেন ভাই, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা নেবো।
টি শার্ট।
যে ভাই নিতে চায় অথবা কাজে কামে আসতে পারে না, খুব ব্যস্ততা, স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোনে দেখে শুনে নিবে। আমাদেরকে মাল অর্ডার করার আগে ভাই 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা শিওর হবে যে ভাই আমাদের কাছে মাল নিবে, তখন আমার মালটা ঠিকানা মতো অথবা মোবাইল নাম্বার দিবে, ঠিকানা থাকবে, ঠিকানা মতো আমার পাঠিয়ে দেওয়া, রিসিভ করার পরে আমাদেরকে টাকা দিবে।